আসসালামু আলাইকুম, চলে আসছি Urmila kitchen থেকে। আজকে আমি বাজার থেকে যে কচুর ঘাটিটা নিয়ে আসছি সেটা রান্না করছি। ওটা দিয়ে আজকে ডাল রান্না করব। আসলে কচুর ঘাটি বলে না, আমরা তো এখানকার লোকাল ভাষায় কচুর গুড়িও বলে অনেকে। এটা নর্মাল যে কচু শাক হয় সেই কচু শাকের গোড়াটা কিন্তু উঠিয়ে তারপর রান্না করে। এই যে আমি কচু শাকটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে কিছু পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে আর খুবই ভালোভাবে চামড়াটা উঠে আসছে। এভাবে আমি সবগুলো কচুর গোড়ার চামড়াগুলো এভাবে খুলে নিব। সবগুলো খোলা হয়ে গিয়েছে। এবার আমি কিন্তু একটা পাতিলে এগুলো ধুয়ে তারপর একদম হাত দিয়ে চটকিয়ে নিচ্ছি। অনেকক্ষণ পর্যন্ত চটকিয়ে একদম মিহি করে ফেলবো। এরপর এখানে পরিমাণ মতো ঝোলের জন্য পানিটা দিয়ে তারপর বসিয়ে দেব। এটা করতে খেয়াল রাখবেন কিন্তু একদম নরম হয়ে যায় কচুটা, একদম হাত দিয়ে কিন্তু করা যায়, ঠান্ডা হলে হাত দিয়ে এভাবে করে নেবেন। এরপর দেখেন আমি কিন্তু পানি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে পানিটা দিবেন। এটা যে এত জনপ্রিয় খাবার বলার মতো না। আর এটা কিন্তু সব সময় পাওয়া যায় না, এই সময়টার মধ্যে কচুর এই গুঁড়াটা পাওয়া যায়। এটা কিন্তু একদম লোকাল ভাবে এখানে বিক্রি করে, মাঝে মধ্যে পাই, অনেক সময় কিন্তু পাওয়া যায় না। তো যাই হোক, এই যে দেখেন এখানে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি, দিয়ে অনেকক্ষণ পর্যন্ত এখানে আমি যে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া সবগুলো অ্যাড করছি। এখন আমি প্রথমে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে এরপর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চামচের মতো। আপনারা আপনারা যেভাবে ঝাল খান সেভাবে দিবেন। আর এখানে ধনিয়া জিরার গুঁড়াটাও দিয়ে দিয়েছি। তারপর স্বাদ মতো লবণটা দিয়ে আমি কিছুক্ষণ বলক ওঠার জন্য আমি চুলার উপর দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পর এখানে কিন্তু আমি কিছু তেজপাতাও দিয়ে দিলাম। তেজপাতাটা দিয়ে কয়েকটা কাঁচামরিচ, পেঁয়াজও দিয়ে দিয়েছি, আর একটু রসুন বাটা, আদা বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ আমি জাল করলাম। এই যে দেখেন জালটা প্রায় হয়ে আসছে। অনেকক্ষণ জাল করার পর এখানে আমি একটা ঘুঁটনির সাহায্যে আর একটু ঘুটে নিয়েছি, যেন এটা আরো ভালোভাবে মিহি হয়। তো ডালের মতো করে এভাবে আমি ঘুটে নিলাম। তো কিছুক্ষণ পর এটা ঘুটনিটা হয়ে আসছে। এখন আমি এটা রান্নাটা করে ফেলবো। এইবার আর কোনো কাজ নেই, একদম ফুরনে দিয়ে দিব। কয়েকটা টমেটোটা দিয়ে দিয়েছি। তো ফুরনের জন্য এখন আমি সবকিছু রেডি করে নিয়েছি। একটা চুলার তেল দিয়ে দিয়েছি আমি পাতিলে। তেলটা গরম হয়ে আসছে, কয়েক পিস আমি শুকনা মরিচ দিয়ে দিয়েছি আর একটু সামান্য পরিমাণে কালি জিরাটাও দিয়ে দিলাম। তারপর আমি কয়েক কোয়া রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন আর কোনো কিছুই লাগবে না। রসুন কুচিটা একদম লালচে হয়ে আসলে এরপর বাগারে দিয়ে দিব। এই যে দেখেন একদম রসুন কুচিটা একদম সামান্য লালচে হয়ে আসছে। এবার আমি কচুর মধ্যে এগুলো দিয়ে দিয়েছি। বেশ, এই রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ধনিয়া পাতা দিয়ে উপর দিক থেকে গরম গরম পরিবেশন করতে পারেন। আর আমি উপর দিক থেকে একটু জিরা গুঁড়াটাও দিয়ে দিয়েছি। এই জিরাটা আমি আগে থেকে টেলে গুঁড়ি করে রেখেছি, ওটা দেওয়াতে কিন্তু ঘ্রাণটা আরো দ্বিগুণ বেড়ে গিয়েছে। এবার ধনিয়া পাতাটা দিয়েছি, আরো সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে। এটা খেতে যে খুবই স্বাদ, মানে বলার মতো না।